থেকে আমার ব্ল্যাকমেল, এবং ব্ল্যাকমেল আজ থেকে না, 2018 সাল থেকে আজকে আমার সামনে পড়লো।
ব্ল্যাকমেল করছিল।
সাংবাদিক পরিচয় দিয়ে ভয় দেখিয়ে টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুজন, চলল ধোলায়। সাংবাদিক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে ভয় দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে টাকা পয়সা নেওয়ার অভিযোগ উঠেছিল আগেই। এবার সেই দুজনকে হাতে নাতে ধরে আটকে রেখে চলল ধোলায়। শেষমেশ প্রশাসনের কাছে মুচলেখা দিয়ে ছাড়া পেল তারা। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ধর্মপুর এক পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, ওই দুই ব্যক্তি ফেসবুক পেজ বানিয়ে I card তৈরি করে বিভিন্ন এলাকায় গিয়ে ব্যবসায়ী, ঠিকাদার সহ বিভিন্ন পঞ্চায়েত সদস্যদের ভয় দেখাতো। পরে তাদের কাছ থেকে টাকা নিয়ে বিষয়টি নিষ্পত্তি করত। স্থানীয়দের অভিযোগ, ফেসবুক পেজ বানিয়ে গাড়িতে প্রেস লিখে পরিচয়পত্র তৈরি করে সাংবাদিক সেজে বহু যুবক বাজারে দাপিয়ে বেড়াচ্ছে। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকলেও খালি চোখে সাধারণ মানুষ তা বুঝতে পারছে না। আর এসব ভুয়ো সাংবাদিকদের দৌড়াতে অতিষ্ঠ মানুষ বলে জানিয়েছেন তারা।
তোমার বক্তব্যটা তুমি বলো যে কি হয়েছিল, কারণটা কি?
তোমার বক্তব্য
কেন কি
কারণটা বলো।
কেন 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 কেন? না না, কি জন্য ধরেছে শোনো না, কি হয়েছে বলবে।
না না, তুমি বলো, বলো যে কি হয়েছে।
এর পিছনে দেখা যাচ্ছে ওর সাথে হাবড়ায় তুমি ডেলি আসো?
আরে আমাকে হাবড়ায় নিয়ে এসছে, হাবড়ার নাম করে এখানে নিয়ে এসছে।
তোমাকে তো ডেলি, তোমার নামেও তো অভিযোগ। কি নাম তোমার?
না, আমি এইসব বিষয়ে জানি না।
কি অভিযোগ মূলত?
অভিযোগ যদি আপনাদের বলতে হয়, 2018 সালে যখন আমি এখানে শপথ নিয়ে আসি, তারপর থেকে একটা এলিগেশন আসছে যে একজন সাংবাদিক সেজে সে এলাকার বিভিন্ন জায়গায়, দেখুন মফস্বলে সমস্ত মানুষ আইন মেনে চলতে পারে না, ত্রুটি বিচ্যুতি থাকে, তাদেরকে বাঁচিয়েও অনেক সময় নিতে হয়। তো ইনি সেই সমস্ত মাইনাস পয়েন্টগুলো দেখে দেখে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তাদের ব্ল্যাকমেল করছে। কখনো বিএলআরও লোক পাঠিয়েছে, কখনো ডাকমাস্টার লোক পাঠিয়েছে। ভাগ্য ভালো যে পঞ্চায়েত প্রধানের নামটা করেনি। এইভাবে উনি টাকা তুলছেন। এবার আমি সেই 2018 সাল থেকে ধন্দে আছি যে ব্যক্তিটাকে। অবশেষে আজ 2025, মানুষ প্রচুর এলিগেশন ওনার বিরুদ্ধে আনছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো অবগত ছিলাম না। এই মতো অবস্থায় আমার এক মেম্বারকে এই টাকার বিষয়ে হুমকি দিয়েছে, উনি বুঝতে পারেন উনি জনপ্রতিনিধি, স্বাভাবিকভাবে প্রধান তো তার পাশে দাঁড়াবো। আমি সুন্দর ব্যবহার করে ওনাকে পঞ্চায়েত অফিসে ডাকি যে ঠিক আছে আমরা কম্প্রোমাইজ করে নিচ্ছি, আপনার যা টাকা পয়সা সে দেবে। বলছে ফোনে এত কথা বলা ঠিক না, আপনার অফিসে এসে প্রধান সাহেব কথা বলুন। এবার যথারীতি উনি এসছেন। আসার পর ওনার সঙ্গে কথাবার্তা হওয়ার পরে উনি বলছে সব রেকর্ড আছে, আপনাদের কিছু টাকা পয়সা আমাদের বিয়ার করতে হবে। যেখানে আমাদের অপরাধটা কোথায়? তা বলছে আপনার মেম্বার ওই যে জমিতে মাটি ফেলছে। বলে ও তো ডাঙা জমি, ডাঙা জমিতে মাটি ফেলছে, তাতে বাস্তু করছে, সমস্যা কোথায়? তা বলছে না অনেক মাইনাস পয়েন্ট আছে, টাকা পয়সা দিতে হবে, আর যদি না দেওয়া হয় আমার কাছে অনেক রেকর্ড আছে, এগুলো আমি বাস্ট করব। তখন আমি সাথে সাথে বাইরে থেকে আমার ব্ল্যাকমেল, এবং ব্ল্যাকমেল আজ থেকে না, 2018 সাল থেকে আজকে আমার সামনে পড়লো।
ব্ল্যাকমেল করছিল?
বিষয়টা হচ্ছে এই যিনি এসেছিলেন উনি একজন ভুয়ো সাংবাদিক, পরে আমরা জানতে পারি। উনি প্রত্যেকের কাছ থেকে, বিশেষ করে যারা লোকালে কাজ, মাটির কাজ করছে কোনো ডাঙা জমিতে, সেই সমস্ত লোককে বিভিন্ন রকমের মিথ্যা বা সেই জিনিসগুলোতে ফলস আছে বলে থানার ভয় দেখিয়ে বা বিডিও এসডিও সাহেবদের ভয় দেখিয়ে উনি টাকা তুলছিলেন তাদের কাছ থেকে। তো আজকে তখন প্রধান সাহেব ডাকিয়ে এনেছেন যে এই বিষয়টা কি জানার জন্য। জানার পরে দেখা যায় যে টোটালি উনি ভুয়ো সাংবাদিক, ওনার সাংবাদিকতার কোনো কাগজপত্রই নেই সঠিক, উনি ভয় দেখিয়ে সবার কাছ থেকে টাকা তুলছেন।
উত্তর 24 পরগনা থেকে মানস চৌধুরী রিপোর্ট, খবর বাংলা।